আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরয়ী তদবির এবং রুকাইয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মাওলানা মাসুদুজ্জামান আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং দোয়া। আশা করি সকলেই ভালো আছেন। একজন রোগীর বিষয়ে একটু আলোচনা করতে চাচ্ছিলাম। আমাদের সমাজের মধ্যে জিন জাদু একটা অন্যতম সমস্যা, যার মধ্যে মানুষ কর্তৃক যে সমস্যাগুলো মানুষ একে অপরকে করে থাকে সেটা হচ্ছে জাদু। এর মাধ্যমে দেখা যাচ্ছে যে তান্ত্রিকদের বা দুষ্ট যে সমস্ত লোক যারা আছেন তাদের কাছ থেকে সাহায্য নেয়, তাদের কাছে গিয়ে বিভিন্ন রকমের তদবির বা বিভিন্ন রকমের কিছু কাজ তারা করে থাকে, যার মধ্যে অন্যতম হচ্ছে খাওয়ানো। অর্থাৎ একজন তান্ত্রিক এমন কিছু দিয়ে দেয় যেটা খাওয়ার মধ্যে মিক্স করে বা মিশে যাকে ক্ষতি করতে চাচ্ছে তাকে খাওয়ায়, এবং এর মাধ্যমে সবচাইতে ইফেক্টিভ রেজাল্ট তারা দেখতে পায়। এটা খুবই পরীক্ষিত বিষয়। যে সমস্ত জাদুগ্রস্ত ভাই ও বোনেরা আছেন তাদের এই সিমটমের সাথে আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেই সিমটমটা মিলে যাবে। এবং এই খাওয়ানো জাদুর ফলে দেখা যাচ্ছে যে অনেক বড় বড় ধরনের সমস্যা হয় এবং খুব দ্রুত কাজ করে। মানুষের যে ক্ষতি, তার যে স্বার্থ, সেই স্বার্থ দ্বারা সে দ্রুত হাসিল করতে পারে। তো কাজে এই বিষয় নিয়ে একটু সতর্কতামূলক একটু আলোচনা করা দরকার। আশা করি সকলের উপকার আসবে ইনশাআল্লাহ। সম্প্রতি একজন বোন একটা লেখা পাঠিয়েছেন, একটা সমস্যার কথা জানিয়েছেন বিষয়টা পরীক্ষা করার জন্য। ওনার সমস্যার বিবরণটা হচ্ছে, ভাত খাওয়ার সময় ভাত খেতে দেয় না, খেতে দেয় না, বুকে চাপ অনুভব করে, শ্বাসকষ্ট রোগীর মতো, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়, বমি বমি ভাব হয় কিন্তু বমি হয় না। ডাক্তার দেখানো হয়েছে কিন্তু ডাক্তারের রিপোর্ট রোগী সম্পূর্ণরূপে সুস্থ। আরও অনেক ধরনের সমস্যা হয়, প্রক্ষান্তরে সে সারাদিন আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়। আমরা যে জিনিসটা পরীক্ষা করলাম সেটা হচ্ছে উনি সম্পূর্ণরূপে জাদুগ্রস্ত এবং ওনাকে খাওয়ানো জাদু করা হয়েছে, খাওয়ার মাধ্যমে তাকে জাদু করা হয়েছে। কাজে এই সমস্ত সমস্যাগুলো, অর্থাৎ পেটের সমস্যাগুলো যাদের হয় বা অনেক রোগী আছে, আসলে অনেক জাদু কাটার অনেক সিস্টেম রয়েছে, জাদু করার অনেকগুলো সিস্টেম রয়েছে। তো বিশেষ করে যারা বুঝবেন যে আমাকে খাওয়ানো জাদু করা হয়েছে বা পেটে কিছু একটা সমস্যা হচ্ছে, এই টাইপের যদি কোনো সমস্যা কারো হয়ে থাকে, ছোট্ট একটা আমল করেন আপনারা। আপনারা জলবে সেহের বলা হয় কোরআনের একটা আয়াতকে। আয়াতটা হচ্ছে ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিকুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এটা সূরা ইউনূসের 81 এবং 82 নম্বর আয়াত সম্ভবত। এই আয়াতটা আপনারা যদি পারেন মুখস্থ করে নেবেন। দেখা যাচ্ছে যে আপনারা 30-40 বার যখন একই আয়াত বারবার পড়তে থাকবেন, অটোমেটিকলি এটা মুখস্থ হয়ে যাবে।
এই আয়াতটা আপনারা 313 বার পড়বেন। 313 বার পরে পানির মধ্যে ফু দিবেন এবং কিছু লবণ নেবেন। এক প্যাকেট লবণ নিলেন, এক প্যাকেট লবণ নিয়ে সেটার মধ্যে আপনারা ফু দিবেন। ফু দেওয়ার পরে এই পানিটা তৎক্ষণাৎ আপনারা খেয়ে ফেলবেন এবং এক প্যাকেট যে লবণটার মধ্যে যখন আপনি ফু দিবেন, ফু দেওয়ার পর এই লবণ দ্বারা যত তরকারি আপনারা পাক করবেন, মানে অর্থাৎ আপনারা যত রান্না বান্না করবেন, এটা যেন শুধু এই লবণ দ্বারাই হয় এবং এই খাবারটা শুধুমাত্র আপনিই খাবেন। যদি অন্যান্যরাও খায় তাহলে দেখা যাচ্ছে লবণটা খুব দ্রুত শেষ হয়ে যাবে। তা আমি বলবো যে এই লবণের তরকারিটা আপনিই খাবেন এবং ভাতের সাথে যে লবণটা মিক্স করবেন, কাঁচা লবণ বলেন বা যেটাই বলেন, অনেকে তো আসলে লবণ ছাড়া খায়, অনেকে বেশিরভাগ মানুষই লবণ দিয়েই খায়। তো এই লবণটা আপনিও মিক্স করবেন। মিক্স করে আপনি আপনার অর্থাৎ আপনার প্রত্যেকটা খাবার যেন এই লবণ দ্বারা হয়, এইভাবে আপনি খেতে থাকুন ইনশাআল্লাহ তাআলা। আস্তে আস্তে আপনার পেট থেকে সেই জাদুটা বের হয়ে যাবে অথবা পেটের মধ্যেই সেই জাদুটা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ছোট্ট একটা আমল, আরও বেশ কিছু আমল রয়েছে আমার পেজের মধ্যে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পেটের জাদু ইনশাআল্লাহ থাকবে না। আশা করি সকলেই সমস্যাটা বুঝতে পেরেছেন এবং সকলে ইনশাআল্লাহ আমলটি করবেন। সকলের সুস্থতা আশা করি। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।